কালকে রাত্রে একটা আপু আমাকে মেসেঞ্জার নক দিয়ে বললো পারভেজ ভাই আপনি তো অনেকের স্টোরি শেয়ার করেন আমার একটা লাভ স্টোরি শেয়ার করবেন তখন আমি হ্যাঁ বলে আপুটা আমাকে একটা স্টোরি বলল বিশ্বাস করেন ভাই স্টোরিটা শোনার পর আমি নিজেও চোখের পানি ধরে রাখতে পারি ঘটনাটি ছিল এমন ছেলেটি একটি দোকানে চাকরি করত তার বেতন ছিল মাত্র পাঁচ টাকা ছেলেটি দোকানের সামনে দিয়ে প্রতিদিন একটা মেয়ে স্কুলে যেত আর তখন সে লুকিয়ে লুকিয়ে মেয়েটিকে দেখতো আর মনে মনে ভাবতো ইস আজ তো যদি আমি লেখাপড়া জানতাম তাহলে আমি মেয়েটির সামনে গিয়ে দাঁড়িয়ে বলতে পারতাম আমি তোমাকে অনেক ভালোবাসি কিন্তু লুকিয়ে লুকিয়ে দেখলে কি হবে মেয়েটিও বুঝতে পারতো যে ছেলেটি তাকে অনেক পছন্দ করে আর ভালোবাসে একদিন মেয়েটি স্কুল থেকে দুপুরবেলা ফিরছিল তখন সে দেখতে পেলো ছেলেটি পাঁচ টাকা দামের একটা পাউরুটি কিনে খাচ্ছে তখন মেয়েটি ছেলেটির কাছে গিয়ে বলল তুমি ভাত খেলে না পাঁচ টাকা দামের পাউরুটি খেয়ে কি আর পেট ভরবে ছেলেটি মেয়েটিকে দেখে অনেক অবাক হলো আর বলল আমি যদি ভাত খাই তাহলে আমার মা আর আমার ছোট বোনকে কি খাওয়াবো মেয়েটি শিক্ষিত তাই অল্পতেই বুঝে গেল তখন মেয়েটি ছেলেটির হাত ধরে বলল আচ্ছা তুমি না আমাকে ভালোবাসো তাহলে আমাকে খাওয়াবে কি তখন ছেলেটি বলল আমি তো তোমাকে আপন করে পাওয়ার জন্য দেখি না কারণ সে যোগ্যতা আমার নেই তবে হ্যাঁ এটা সত্য যে তোমাকে দেখতে আমার অনেক ভালো লাগে তাই দেখ মেয়েটি ছেলেটির চোখের পানি ধরে রাখতে পারলো না সে বুঝে গেল ছেলেটির শুধু চরিত্র না ভাবনাটাও সুন্দর সেদিন গিয়ে রাতে খুব হয়ে পড়ে তাকে ডাক্তারের কাছে আর ডাক্তার বললো মেয়েটির নাকি দুটো কিডনি নষ্ট হয়ে গেছে এই কথা শুনে মেয়েটির বাবা তার বন্ধুর ছেলেকে ডাকলো যার কাছে সে তার মেয়েকে বিয়ে দেওয়ার জন্য পাগল তারপর মেয়েটির জামাই আসলো কিন্তু অনেকক্ষণ হয়ে যাওয়ার পরেও কোন কিডনির ব্যবস্থা হলো না তখন মেয়েটির বাবা তার হবু জামাইকে বললো বাবা তুমি না আমার মেয়েকে অনেক ভালোবাসো প্লিজ তোমার থেকে একটা কিডনি আমার মেয়েকে তুমি বাঁচাও তখন ছেলেটির আসল রূপ বেরিয়ে আসলো আর সে বলল আপনার এই রোগা মেয়েকে কে বিয়ে করবে পৃথিবীতে কি আর মেয়ে অভাব আছে নাকি আপনি আর আপনার মেয়ে এখানেই মরেন আমি চললাম এই বলে ছেলেটি সেখান থেকে চলে গেল তখন মেয়েটি তার বাবাকে স্কুলে যাওয়ার পথে সেই ছেলেটি ঠিকানা দিল আর বাবা গিয়ে ছেলেটিকে সবকিছু খুলে বলায় কিছুক্ষণের ভিতরে ছেলেটি হসপিটালে এসে উপস্থিত হলো তখন মেয়েটি বলল তুমি কি একটা কিডনি দিয়ে আমার জীবন বাঁচাবে তখন ছেলেটি বলল আমি কিডনি দেওয়ার জন্যই এখানে এসে তখন মেয়েটি বলল তুমি এর বিনিময়ে কি চাও ছেলেটি তখন বলল তুমি সুস্থ হয়ে আবার আমার দোকানের সামনে দিয়ে স্কুলে যাবে আর আমি থেকে তাকিয়ে তাকিয়ে দেখবো শুধু এই অনুমতিটুকুই চাই মেয়ে আর মেয়ের বাবা দুজনেই কান্না করে দিল আর মেয়েটি বেড থেকে নিচে নেমে ছেলেটির পা জড়িয়ে ধরে বলল আমি অনেক বড় ভুল করে ফেলেছি আমাকে তুমি ক্ষমা করে দাও আসলে এই সব ছিল একটা সাজানো নাটক আমিও তোমাকে অনেক ভালোবাসি তোমার ভালোবাসার গভীরতা আর আমার বাবার চোখ খোলানোর জন্য আমি এই নাটকটা করেছি তারপর তাদের বিয়ে হয়ে গেল আর হ্যাঁ কালকে রাত্রে যে মেয়েটি আমাকে মেসেজ করেছিল সেই মেয়েটি হচ্ছে এই গল্পের নায়িকা কি বুঝলেন টাকা দিয়ে মানুষ কেনা যায় কিন্তু ভালোবাসা না